এগারো বছর পর বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে সফল আরোহণকারীদের তালিকায় যুক্ত হল আরও এক বাংলাদেশির নাম। রোববার স্থানীয় সময় সকাল ৮টায় পর্বতারোহী বাবর আলীর সামিট করার বিষয়টি নিশ্চিত করেন অভিযানের প্রধান সমন্বয়ক ফারহান জামান। বাবর পঞ্চম বাংলাদেশি হিসেবে everest জয় করলেন।
দুঃসাহসিক এক অভিযান বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ everest আরোহণ। এর চূড়ায় ওঠার প্রথম সফল অভিযান ১৯৫৩ সালে হলেও ২৯,০৩১ ফুট শিখরে বাংলাদেশের পতাকা ওড়ানোর প্রথম ইতিহাস গড়া হয় ২০১০ সালে। এবারে পঞ্চম বাংলাদেশি হিসেবে এই তালিকায় নাম লেখালেন বাবর আলী। mount everest জয়ের জন্য বাবর আলীর যাত্রা শুরু হয় গত ১ এপ্রিল। ১০ এপ্রিল এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছান তিনি। এরপর চূড়ায় ওঠার অপেক্ষা, চাই উপযুক্ত আবহাওয়া। সবকিছু ঠিকঠাক মনে হলে ১৪ এপ্রিল তিনি বেস ক্যাম্প থেকে যাত্রা শুরু করেন। প্রথম দিনেই সরাসরি উঠে যান ২১,৩০০ ফুট উঁচুতে ক্যাম্প ২-তে। এর পরের কয়েকদিন ক্যাম্প ৩ ও ক্যাম্প ৪-এ পৌঁছে যান। ২৬,০০০ ফুট উচ্চতায় ক্যাম্প ৪-এর উপরের অংশকে বলা হয় ডেথ জোন বা মৃত্যুপুরী। সেখান থেকে ১৮ মে মাঝরাতে আবারও শুরু হয় বাবরের যাত্রা। অবশেষে ১৯ মে সকালে তিনি এভারেস্টের চূড়ায় পা রাখেন। রোববার অভিযানের প্রধান সমন্বয়ক ফারহান জামান জানান, এভারেস্টে ওঠার আগে অনেক প্রস্তুতি নিতে হয় পর্বতারোহীদের। বাবর আলীও এভারেস্টের আগে ২০২২ সালে প্রথম বাংলাদেশি হিসেবে নেপালেরই আমা দাবালাম পর্বত শিখরে আরোহণ করেন। মূলত সেই সময় থেকেই এভারেস্টের চূড়ায় ওঠার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রস্তুতি নিতে থাকেন তিনি। এভারেস্টে আরোহণ বেশ ব্যয়বহুল, এজন্য মাসের পর মাস শারীরিক প্রশিক্ষণেরও প্রয়োজন। জামান জানান, শুধুমাত্র পর্বতারোহণ অভিযানেই বাবর আলীর খরচ হয়েছে প্রায় ৪.৫ মিলিয়ন টাকা, যার একটি বড় অংশ সংগ্রহ করা হয়েছে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। বাংলাদেশে বাবর আলী প্রথম যিনি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে everest জয় করলেন। Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।